আজ রান্নাঘরে ঢুকে ভেবেছিলাম বেশি কিছু রান্না করব না, খুব সহজে বানানো যায় এরকম দুপদ রান্না করেই চলে যাব। কিন্তু টুকটুক করতে করতে বেশ অনেক কিছু রান্না করে ফেলেছি। চলো শেয়ার করি তোমাদের সঙ্গে আজকে কি কি আয়োজন করলাম। প্রথমেই বানাবো ডাল। তার জন্য নিয়ে নিলাম কিছুটা পরিমাণ মসুর ডাল, সেটাকে ভালো করে ধুয়ে নেব। আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, আর লাগবে এতে কাঁচা টমেটো। শীতের সময় কাঁচা টমেটোটা বাজারে বেশ অ্যাভেলেবেল থাকে, আর এই কাঁচা টমেটো দিয়ে ডালটা দুর্দান্ত লাগে খেতে। একবার আমার এই রেসিপিটা ফলো করে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো প্রথমেই আমি ডালটা এবার সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবো। তার জন্য একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে তাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, কিছুটা পরিমাণ তেল আর কাঁচা লঙ্কা। তেল এখানে সাদা তেল, সর্ষের তেল তোমরা তোমাদের পছন্দ মতো ব্যবহার করতে পারো। এবার ডালটা দিয়ে দেবো। ডালটা সেদ্ধ হওয়ার সময় যে সাদা ফেনা মতো ওঠে সেটা অবশ্যই ফেলে দিতে হবে, এতে ডালের মধ্যে কোনো নোংরা থাকলে সেটা বেরিয়ে যাবে। আর বানাবো আমি কাতলা মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি। মাথা সাধারণত পড়েই থাকে, কিছু খাওয়া হয় না, তো মা মাঝে মাঝে এই চচ্চড়িটা বানায়। চলো সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য লাগবে আলু, পেঁয়াজ। খুব সহজ রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত হয়। এর মাঝখানে আমি হাতা দিয়ে ডালটাকে একটু স্ম্যাশ করে দিচ্ছি, এতে ডালটা বেশ ভালোভাবে গলে যাবে। ডালটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা টমেটোগুলো। এইবার হালকা আঁচে ডালের সঙ্গে কাঁচা টমেটোটাকে সেদ্ধ করে নিতে হবে। এদিকে আমি আলু, পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে দিচ্ছি আর একটা মশলা প্রিপেয়ার করব। তার জন্য লাগছে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, ঝাল তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। দিয়ে দেবো আদা বাটা, ধনে জিরের পেস্ট, কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর দেবো একটুখানি রসুন বাটা। রসুন বাটা কিন্তু বেশি লাগবে না, অল্প দিলেই হবে। এবার এটাকে জল দিয়ে গুলে রেখে দিই। পাশে আর একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে দিয়ে দেবো তাতে ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ দিয়ে দেবো জিরে। ফোড়নটা ভাজা হয়ে সুন্দর গন্ধ ছাড়লে তাতে আলুগুলো ভাজা হতে বসিয়ে দেবো। আলুটা এবার হালকা আঁচে ভাজা হতে থাক। আলুটা ভাজতে ভাজতে মোটামুটি সেদ্ধ করে নেবো। এদিকে আমার ডাল টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, তাতে কিছুটা পরিমাণ হলুদ আর জল দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো ডালের ঘনত্ব অনুযায়ী জলটা দেবে। আমি একটু পাতলা রাখতে চাই, ওই জন্য জলটা একটু বেশি দিয়েছি। এদিকে আমার মাছের চচ্চড়ির জন্য আলুটা ভাজা হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাও নরম হয়ে এসেছে, এবার দিয়ে দেবো মশলাটা। এবার আস্তে আস্তে এটা কষতে থাক। এদিকে আমি একটু বাঁধাকপি কেটে দিচ্ছি, একটুখানি বাঁধাকপি ভাজা করব ডালের সাথে খাওয়ার জন্য। বাঁধাকপি ভাজাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তোমরা কে কে পছন্দ করো আমাকে জানিও। আমি বাঁধাকপিটাকে কেটে নিলাম। এদিকে আমার ডালটাও ভালো ফুটে এসেছে, ওটাকে একটা অন্য পাত্রে তুলে রাখবো। এবার ওই কড়াইতেই ফোড়ন দেবো, তার জন্য কড়াইটাকে একটু পরিষ্কার করে নিই। দেখো ডালটা কিন্তু আমি একদম পাত্রে রেখেছি, তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু ঘনত্বটা রাখবে। কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিলাম, তাতে দিলাম পরিমাণ মতো তেল, দিলাম কারি পাতা আর দিলাম শুকনো লঙ্কা আর সর্ষে।
কারি পাতা আমার মা শুকনো করে রেখে দেয়, আমাদের বাড়িতে কারি পাতা গাছ নেই, যাদের কারি পাতা গাছ আছে তারা একদম ডিরেক্ট গাছ থেকে এনে মানে সতেজ কারি পাতাটাও দিতে পারো, ও তো স্বাদ একই থাকবে। এবার পুরো ডালটা ঢেলে দিলাম। এবার কিছুক্ষণ ডালটা ফুটিয়ে নুন আর চিনিটা একটু ব্যালেন্স করে দেবো, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে ডাল। ডাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইদিকে আমার এই মাছের মাথার চচ্চড়ির জন্য আলুটাও একদম সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও কষে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম মাছের মাথাটা। এবার মাছের মাথাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো বেশ সামান্য পরিমাণ জল। এতে বেশি ঝোল থাকবে না, একটু গা মাখা হবে, তাই অল্প ঝোল দিলাম। নুন আর চিনিটা ব্যালেন্স করে দিয়েছি। শেষের দিকে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল। খুব সহজ কিন্তু দুটো রান্না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এরই মাঝে মা বললো একটু বেগুনও ভাজ, তো বেগুন ভাজতেও বসিয়ে দিয়েছি। বেগুন ভাজার রেসিপি তো সবাই জানো আশা করি, তাই এটার রেসিপি দেখালাম না। এবার ভাজবো বাঁধাকপিটা। তার জন্য দিয়ে দিলাম কালো জিরে। দেখো সবকিছু আগে থেকে রেডি করে রেখেছি। প্রথমে বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপি কিন্তু আমি আগে থেকে ভাপিয়ে নিয়ে নিই। বাঁধাকপিটা কিন্তু না ভাপানো ছাড়াই ভাজবে, তাহলে খেতে বেশ ভালো লাগে। তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো, মানে সবকিছু যখন একটু নরম হয়ে আসবে দিয়ে দেবো নুন আর হলুদ। ওটা দিয়েও কিছুক্ষণ ভাজা ভাজা করলেই রেডি হয়ে যাবে বাঁধাকপি ভাজা। খুব দুর্দান্ত খেতে লাগে আর বানানো কিন্তু সহজ। আজকের লাঞ্চের মেনুগুলো আমার কাছে তো দুর্দান্ত লেগেছিল। খুব সিম্পলই খাবার ছিল কিন্তু দুর্দান্ত ছিল। মাও এদিকে একটুখানি ফুলকপি ভাজা করেছিল। কে কে বাঁধাকপি আর ফুলকপি ভাজা খেতে পছন্দ করো আমাকে জানিও কিন্তু। আমার সবকটা রান্নাই হয়ে গেছে, এবার আমি সার্ভও করে দিয়েছি। কেমন লাগলো আজকের মেনুটা জানাবে কিন্তু, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।